টিকটিক টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে জগ ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চায় যে খড়িদ্দরেরা জগ জগ ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চায় যে রা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঝকঝক তক্ত্বক জীবন ঘড়ি করে যতদিন দম থাকে তার সবার কাছে বন্ধু ঝকঝক তক্ত্বক জীবন ঘড়ি করে যতদিন দম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিকটিক টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় কাজে হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে যায় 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 দিন চলে যায় কুরআন পড়লাম না কত নো নাটক পড়লাম হাদিস ধরলাম না যায় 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 দিন চলে যায় কুরআন পড়লাম না কত নো নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিকটিক টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কাজে যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে